অনুভূতির কথা বলতে গেলে বলতে হবে, আমি ছাত্র জীবনে ব্যক্তিগতভাবে দুইবার নির্বাচিত হয়েছি। আমি দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম, জনগণের যে ভোট হয় সেই নির্বাচনে কখনোই অংশগ্রহণ করিনি, এই প্রথম করেছি। করে আমার মনে হয়েছে, আপনারা সবাই জানেন, চিনেন, আমাদের বড় ভাইয়েরা সবাই আমার বড়, আমি ফ্যামিলির সবার ছোট। আমার বড় ভাইয়েরা আর যাই হোক, যে সততা নিয়ে এখনো মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করছে, চেষ্টা করছে, যেহেতু আমি তাদের উত্তরসূরি হিসেবে আমি মনে করি আমার উপরে সবচেয়ে বেশি দায়িত্ব এবং আমার উপরে তারা অনেক কিছু আশা করে, সেই আশাটা তাদের এবং তার প্রতিফলন ঘটেছে কালিহাতীর নির্বাচন। আমাকে অনেকে দেখে নাই, আমার নাম শুনেছে, আমার পারিবারিক ঐতিহ্য, আমার বড় ভাইদের নামের কারণে আমাকে ভোট দিয়েছে। অতএব আমি যেন সৎ যোগ্যতা সহকারে আমাদের সরকারি যারা কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে সকলকে সঙ্গে নিয়ে পথ চলতে পারি এবং আমি সার্বিকভাবে চেষ্টা করব আমার তরফ থেকে কখনোই কখনোই কথা দিতে পারি, কখনোই কোনো ভুল ত্রুটি হওয়ার সুযোগ কম। তারপরে আমাদের গার্জিয়ান আছে, আমাদের লতিফ সিদ্দিকী সাহেব এমপি মহোদয় আছে, সে আমাদের সকলের গার্জিয়ান, ভুল ত্রুটি সকলেরই হয়, তার কাছে আমাদের যাওয়ারও সুযোগ আছে, সকলের আছে। আমি সবাইকে বলবো, আমার অনুভূতি একটাই, আমাকে সঠিকভাবে তিন লক্ষ ষাট হাজার লোকের যে ভোটার, লোক তো আরো বেশি, তাদের যেন আমি কিঞ্চিত হলেও আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।